মৃত্যু উপত্যকা দৌলতপুরে আরেকটি লাশ। এবার কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নঈম উদ্দিন সেন্টুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার বেলা 11:30টার দিকে ইউনিয়ন পরিষদের নিজ কার্যালয়ে তার উপর গুলি চালানো হয়। এ খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত এলাকাবাসী বেশ কয়েকটি বাড়িতে লুটপাট এবং আগুন লাগিয়ে দেয়।
হঠাৎ করে শুনলাম যে বাজারে গোলাগুলি হয়েছে, চেয়ারম্যানে গুলি করেছে। কেটা আবার কারা গুলি করছে ওই মুহূর্তে তো আমরা শুনলাম না, খালি লোকের মুখে শুনলাম দৌড়াচ্ছে ছেলেপিলেরা, কেটা চেয়ারম্যানে গুলি করছে। এই তো দৌড় দিয়ে আমরা দৌড়ের উপরে আসছে যে কেটা গুলি করলো, দৌড় মেরে এসে দেখছি চেয়ারম্যান অলরেডি মারা গেছে।
করিনি, আমি কোনো দলও করি না, কিছুই করি না। আমাকে কেন মারবে? আর এরা বলছে, এমনিতে বলছে কেউ কিছু বলবে না, আমি কিন্তু কন্টিনিউ আসতেছি। এমনি মনে করেন গত একটু শুনলাম যে গত পরশু দিনকেও নাকি ওনাকে এসে রাত্রে একটা ঠেট দিয়ে গেছে। কিন্তু আসলে উনি এমন কোনো পাপিষ্ট আবার মনে হয় না যে উনি ভয় করে কাউকে লোকের কাছে বলে বেড়াবে। উনি ওনার মুখের আমি আইসি কিছু বলে আমাকে বলে বাপ আমাকে মারবে কেটা গো, কিছু যাই আমরা বলি, আমাকে বলে বাপ আমাকে মারবে কেটা।
সকালে অন্যদিনের মতো বাড়ি থেকে সামান্য দূরেই অবস্থিত ফিলিপনগর ইউনিয়ন পরিষদে যান চেয়ারম্যান নঈম উদ্দিন সেন্টু। পরে তিনি নিজ কার্যালয়ে বসে দাপ্তরিক কাজকর্ম করছিলেন। এ সময় ইউনিয়ন পরিষদের কয়েকজন গ্রাম পুলিশ এবং দুজন ইউপি সদস্য উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বেলা 11:30টার দিকে চেয়ারম্যানের কার্যালয়ের পেছনে জানালা দিয়ে 4-5 রাউন্ড গুলি চালায় অজ্ঞাত দুর্বৃত্তরা। এতে নিজ কার্যালয়ে মারা যান চেয়ারম্যান সেন্টু।
আর এক চৌকিদার আর দুই মেম্বারের ভিতরে ছিল, আর আমি এই জায়গায় ছিলাম।
আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেখলেন, কি ঘটলো,
আমি যখন ওই শব্দ শুনতে পাইছি, তখন গুলির শব্দ 3-4টা হয়েছে, দাম দাম শব্দ হয়েছে।
কিসের শব্দ, কয়টা?
তখন আমি উঠে যাই স্যার ওই ঘরের মধ্যে দিচ্ছি।
আচ্ছা।
পরিবারের সদস্যরা বলছেন, এলাকায় চেয়ারম্যানের কারো সাথে শত্রুতা ছিল না। তবে সরকার পতনের পর স্থানীয় একটি পক্ষ চেয়ারম্যানকে হুমকি দিয়ে আসছিল। এদিকে চেয়ারম্যানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত এলাকাবাসী বেশ কয়েকটি বাড়িতে লুটপাট ও আগুন লাগিয়ে দেয়। গণমাধ্যম কর্মীরা ছবি তুলতে গেলে তাদের উপরও চড়াও হয় তারা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বাসি ঢোকা যাচ্ছে তুই ভাই, আর করছি না তুমি।
এই 11:30টার দিকে আমি খবর পাই যে এরকম ফিলিপনগরের চেয়ারম্যান সেন্টু সাহেবকে বা কারা গুলি করছে। এই সংবাদের ভিত্তিতে আমি আসি এবং এখানে ঘটনাস্থলে এসে তাতে দেখলাম যে উনি তার অফিসে বসা ছিল, পিছনে জানলা ফাঁকা, জানলা দিয়ে খোলা জানলা দিয়ে গুলি করছে। এই সংক্রান্তে কে বা কারা এই ঘটনার সাথে জড়িত এটা আমরা বের করার চেষ্টা করতেছি এবং আমরা প্রকৃত অপরাধী যারা তাদেরকে বের করে আইনের আওতায় আনব।
নঈম উদ্দিন সেন্টু একসময় বিএনপির রাজনীতিতে সক্রিয় থাকলেও বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে চেয়ারম্যান নির্বাচিত হন। এ সময় তাকে আওয়ামী লীগের নেতাদের সাথে ওঠা বসা করতে দেখা যায়।